সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি মাঠে। আর প্রচণ্ড বৃষ্টি হয়েছিল পরশুদিন রাত্রে, আর তাই আজকে মাঠে চলে আসলাম দেখতে কেমন হয়েছে। দুদিন আসা হয়নি বৃষ্টি কাদা আর যে কারণে। তো সকাল সকাল আসলাম, এসে যা পরিস্থিতি সেটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আর তো বন্ধুরা চলুন আপনাদের একটু ডিটেলসে দেখাই পাট চাষের কী অবস্থা বর্তমান, আমার বৃষ্টি কতটা হয়েছিল এখানে, সেই সব বিষয়গুলো। তো এই জমিতে যা আছে সবগুলো পাট, আর এই জমিটা হলো আমার। তা চলুন আমি একটুখানি ডিটেলস আপনাদেরকে দেখাই। প্রাকৃতিক কি নিয়ম বন্ধুরা, কয়েকটা দিন আগেও যখন বৃষ্টি হচ্ছিল না তখন কৃষকদের মাথায় হাত পড়ে গিয়েছিল এই পাট চাষ নিয়ে। আর আজ যখন বৃষ্টি হলো তখনও কৃষকের মাথায় হাত। সেই বৃষ্টিটাতে অনেক কৃষকের পাটের প্রচুর প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়ে গেছে। ক্ষয়ক্ষতি বলতে যে পাটগুলো এক দেড় ফুট হাইট বা একটু নিচু জমি, সেই জমিগুলো একদম পাট জলের তলায়। আমি আপনাদেরকে দেখাবো আগে গিয়ে যে এই মুহূর্তে কি পরিস্থিতি সেই সমস্ত কৃষকগুলোর। তো বন্ধুরা এই পাট ক্ষেত হচ্ছে আমার, এখানে এখন পর্যন্ত জল জমে আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। তোমাদের পাটের জমি দেখতে দেখতে আস্তে আস্তে, আর এটা হলো খাল। তো এই খালটা পার হয়ে গেলেই আমার কাঁঠাল বাগান, ওই যে কাঁঠাল বাগানগুলো দেখতে পাচ্ছেন গাছ। তো দেখুন একদিনের বৃষ্টিতে খালে কতটা পরিমাণে জল জমেছে। দেখুন এই জলটা নদীতে নামে। তো এখন যেহেতু নদীতে নামার জন্য নিকাশিনের ব্যবস্থাটা খুব ভালো না, যে কারণে হয়তো নামতে পারছে না। আর এই যে আমি বাগানে যাবো, তো এখান দিয়ে তো যাওয়া একটু অসুবিধা। ওই যে গাছে কাঁঠালও আছে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের হয়তো অত দূর নজর পড়বে না। তো এই হলো বৃষ্টির জলের অবস্থা। হ্যাঁ এই দেখুন চারিদিকে পাট, কিছু কিছু জমিতে তো এখনো ভরপুর জল জমে আছে, এগুলোতে জল জমে নেই, এগুলোতে জল জমে নেই। আর কিছু কিছু জমিতে একদম ভরপুর জল জমে আছে। দেখুন এগুলো সব পাট আর এগুলো সব জলের তলায়। তো বর্তমান এই হলো পরিস্থিতি। তো বন্ধুরা সকাল সকাল আমাদের এই এলাকার কেমন বৃষ্টি হয়েছে বা কেমন পাটের ক্ষতি হয়েছে, কেমন জল জমেছে পাটে, তো সেইগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।